কিরে গুয়েরনালি, তোর জীবনটা তো পুরো মিথ্যের ওপরে রে। হ্যাঁ গুয়েরনালি, তুই কোন বাবাকে দিয়ে ফোন করেছিলিস? সেই বাবা তো ঠিক মতন হিন্দিও বলতে পারে না, বাংলা তো দূরেই থাক। হ্যাঁ ও গুয়েরনালি, তুই কি বলছিস? আমার বর বলেছে যে সব মেসেজ ডিলিট করে দেবে। সরি, তোর মুখে তিন লাতি, বুঝেছিস গুয়েরনালি? তোর ভেড়ার মতন নাকি? হ্যাঁ, কোনো দাম নেই। তুই এদিকে ইঞ্জিনিয়ার বলিস, এদিকে ভেড়াটাকে বসিয়ে দিস তোর হয়ে ভ্যা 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 করতে। গুয়েরনালি, ও গুয়েরনালি, নর্তকী, তোকে কিরম দিলাম পুলি, ওই তুই কার কাছে গেছিলিস, কীরকম দিলাম, কোন বাবার কাছে গেছিলিস, জুতোর বাড়ি খেলি না? মেসেজ ডিলিট করছে, ভাগ এখান থেকে। গুয়েরনালি, ও গুয়েরনালি, গুয়েরনালি, তুই যা যা আমাকে বলেছিলিস সেগুলো তো আমি রেকর্ডিং করিনি, এসডি সব রেকর্ডিং করে ছেড়েছে। বাবা, আমি কি ভদ্রবাড়ি, আমার সংস্কারই আছে, আমি ভদ্রবাড়ির বউ, সংস্কারী না ছাতা। শাশুড়ি গালাগালি দেয়, মা পর পুরুষ নিয়ে চলে গেছে সেও গালাগালি দেয়। তোর বংশের কোনো পরিচয় আছে রে? হ্যাঁ গুয়েরনালি, তোর বংশের পরিচয় আছে? তুই যখন থেকে চ্যানেলটা খুলেছিস তোর বংশের পরিচয় দিয়ে দিচ্ছিস। শাশুড়ি হচ্ছে এক নম্বর নোংরা, তার থেকে ওপরে নোংরা হচ্ছে তোর মা, তার ওপরের দিকে নোংরা হচ্ছে তুই, মানে তোদের পুরো বংশ যা গুয়েরনালি। হ্যাঁ ওই তো বলে দিয়েছে সব মেসেজ ডিলিট করে দেবে। নর্তকী, তুই কাউকে সম্মান দিবি না, তোকে সবাই সম্মান দেবে। কে রে তুই গুয়েরনালি? তোর জ্বলে যাচ্ছে কেন বলতো? ওই যে এসছিলিস না, এসছিলিস না তুই। আবার যদি তোকে পাত্তা দিই, আমি তো পাত্তা দিইনি, তিন লাথি মেরে ভাগিয়েছি, এই জন্য তোর জ্বলে যাচ্ছে না। এই শোন, তোর ভেড়াটা তুই বের কর, কার কি ফেক আইডি বুঝেছিস, বের কর। আর তোর খুব কেস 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 কেস, থানায় দৌড়ানো অভ্যেস না, তোকে এবারে দৌড় করাবো কলকাতার কোর্টে, বুঝেছিস তো? ভেড়াটাকে একটু শুনিয়ে দিস, কারণ কি বলতো, তুই কারোর ফোন রেকর্ডিং কাউকে দিয়ে রেখেছিস, বুঝেছিস? তুই জানিস না এতবার থানায় দৌড়াস গুয়েরনালি নর্তকী, তোর ভেড়া জানে না সংস্কারী নর্তকী, যে কারোর ফোন নম্বর ফোন রেকর্ডিং কাউকে দেওয়া মানে আইনত অপরাধ। তুই তুই অপরাধ করে রেখেছিস, বুঝেছিস? তার জন্য তোকেও দৌড়াতে হবে, শুধু অপেক্ষা কর, বুঝেছিস গুয়েরনালি? বুঝেছ নর্তকী?
তুই সবার কাছে জুতো খাবি, বুঝেছিস তো? আর এসডি যা যা বলছে সব সত্যি বলছে, একটাও মিথ্যে কথা বলছে না। তোর মতন তোর মতন মিথ্যেবাদী আমরা না, এসডিও না, আমরাও না। আর নিতাকে জিন্দেগির সাথে তুলনা করছিস, তুই ওর নোকের যোগ্য হবি? ও একটা ভদ্র শিক্ষিত ফ্যামিলির, বুঝেছিস? তোর মতন অশিক্ষিত নোংরা বাড়ির মহিলা না, বুঝেছিস? আর ধামড়ি বুড়ি। আর সত্যি করে রে, সত্যি করে রে, তোকে পুরো হিজড়েদের মতন দেখতে, পুরো হিজড়ে। না তুই ছেলে লাগিস না তুই মেয়ে লাগিস, বুঝেছিস তো? বিশেষ করে আমাকে কেউ বলেছিল, কে বলতো? ওই তিন ফুটিয়া বলেছিল তোর ভিডিও দিয়ে। আমি তো তোকে চিনতাম না, একবারও বারবার বলবো, একবার কেন বারবার বলেছিল, বলেছিল দেখো তো এটা ছেলে না মেয়ে, পুরো হিজড়েদের মতন দেখতে না। আমি বলছি হ্যাঁ ঠিক বলেছ। আমি তখন মেয়ে বলেছিলাম, এখন আমি পুরো ভালো করে দেখলাম তো ঠিক বলে রে সবাই। তুই লোককে হিজড়ে বলিস না, তুই আসল হিজড়ে, বুঝেছিস? আর তুই বের কর, হ্যাঁ ফেক আইডি বের কর, কার কোনটা ফেক আইডি, বুঝেছিস? গুয়ের নালি আর ভেড়াটাকে বসিয়ে দে, ভ্যাঁ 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 করতে।